নমস্কার বন্ধুরা, আমি Dkitchen থেকে দেবজিৎ। আর আমার আজকের রেসিপি হলো একেবারে অসাধারণ স্বাদের তেল কই। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব ও ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবে। তেল কই বানানোর জন্য আমি এখানে নিয়েছি ছটা কই মাছ। এর উপর দিয়ে আমি এটাকে ম্যারিনেট করার জন্য দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি এক চামচ পরিমাণে সর্ষের তেল। এটা দেওয়ার পর আমি ভালোভাবে মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর কই মাছটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। দেওয়ার জন্য আমি একটা মশলা পেস্ট বানিয়ে নেবো, যার জন্য আমার এখানে লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ, দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো, দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এটা সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মিনিট পরে এবার মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি। এতে দিচ্ছি আমি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। আর যেহেতু এটা তেল কই, তাই এতে তেলের পরিমাণটা একটু বেশিই হবে। আর মাছগুলো যাতে ভাজার সময় কড়ার গায়ে বসে না যায়, তাই এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবেন না। প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আর আমি কিন্তু মাছগুলোকে দেখতে পাচ্ছেন খুব বেশি কড়া করে ভাজিনি, এরা হালকা ভেজেছি। এরমভাবে সমস্ত মাছগুলো ভেজে নেব। ভাজার পরে আমি ওই তেলেই বাকি রান্নাটা করব। এতে ফোড়নের জন্য আমি দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরে, দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা দেওয়ার পর আমি কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। আর এখানে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এখানে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। এটা দেওয়ার পর আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। আমি এখানে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর থেকে তেল ছাড়তে শুরু হচ্ছে।
মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিচ্ছি সামান্য পরিমাণে জল। আমি এখানে জলটা দিয়ে দিয়েছি, আমি কিন্তু বেশি জল ইউজ করিনি। তেলকইটা একটু মাখা মাখাই খেতে ভালো লাগে, বেশি ঝোলেটাই খেতে ভালো লাগে না। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি এখানে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এ দেখুন, আমাদের মাছটা কিন্তু প্রায় হয়ে এসেছে। যেহেতু এটা তেল কই, নামানোর আগে উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। এতে এটা খেতে অনেকটা টেস্ট বেড়ে যাবে। এবার আমি তেল কইটা নামিয়ে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে এক আমাদের অসাধারণ স্বাদের তেল কই, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব ও ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন।